আসসালামু আলাইকুম। কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম রান্নাঘরে। রান্না করার পাশাপাশি আমি আজকে বিকালে কি খাবো মাগরিবের পরে আর কি, তো ওটা রেডি করতেছি। আর এটা শুক্রবারের ভিডিও না, এটা 2-3 দিন আগের ভিডিও। তো গরুর মাংস রান্না করছিলাম, ওইখান থেকে আমি 2-3 পিস গরুর মাংস রাইখা দিছিলাম। হ্যাঁ, রাইখা ছোটো ছোটো করে কাইটা মসুরের ডাল ভিজা, তারপর আপনার মনে করেন দুইটা একসাথে আমি ব্লেন্ডার করে নিছি। গরুর মাংস 2-3 টুকরা আর মুসুরির ডাল একসাথে ব্লেন্ডার করে নিছি। ব্লেন্ডার করার পরে এখন আপনার মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, আদা রসুন বাটা, পরিমাণ মতন লবণ, তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর জায়ফল জুতি, তারপর আপনার আমার ফ্রোজেন পুদিনা পাতা ছিল, ফ্রোজেন পুদিনা পাতা, এগুলা সমস্ত জিনিস দিয়ে আমি মাখায় রাখতাছি তানজিনাকে দিয়ে। তানজিনা আমার হেল্প করে দিতেছে। তো মাখা হয়ে গেলে তো ফ্রিজে রেখে দিব। তো আপনার মনে করেন যে মাগরিবের পরে বের করে ছোট ছোট করে টিকা আকারের বানায়া তেলে ভাইজা নিব। আর এটার সাথে খাওয়ার জন্য পুরি বানাবো। যে পুরিটা যে আমি বানাবো, ওই পুরির ময়দাটাও আমি এখনই আপনার গোলায়া রেডি করে রাইখা দিব। একটু উপরে একটু তেল দিয়া ডাইকা রাইখা দিব, তাহলে আপনার মনে করেন যে এতক্ষণে ময়দাটা খুব সফট হয়ে যাইব গা, আর খাইতেও ভাল লাগবো। আর এটা আপনার বলতে পারেন আমাদের পুরান ঢাকার একটা খুবই ফেমাস একটা ঐতিহ্যবাহী খাবার টিকাপুরি। হ্যাঁ, আমাদের পুরান ঢাকায় প্রায় পাড়া মহল্লায় আপনার দুই একটা দোকান থাকে যে টিকাপুরি পাওয়া যায়। যেমন এক একটা মহল্লার মধ্যে একটা করে দোকান থাকে যে টিকাপুরি পাওয়া যায়। আর বেশ দাম, অনেক দাম নেয় আপনার। আপনার মনে করেন যে আমরা বাসায় 4 জন মানুষও যদি খাই না, আপনার মনে করেন যে 200 টাকা রানলে পেট ভরবো না, এমন অবস্থা। আর আপনি যদি 2-3 টুকরা মাংস বাঁচায়া ঘরে যদি বানান, তাহলে আপনার হয়ে যাবে 500 টাকার টিকাপুরি হয়ে যাবে ঘরে যদি আপনি বানায় নেন। তো আপনারা দেখলেন প্রথমে কি করলাম, আমি বের কইরা ফ্রিজ থেকে টিকা আকারে ছোট ছোট, এটা কিন্তু ছোট ছোট হয়, বড় বড় হয় না, একদম ছোট ছোট হয়। টিকা আকারে বানায় নিলাম। বানায় নেওয়ার পরে এখন আমি তো ওই পাশে ওইটা করতেছি, আর টেবিলের উপরে তানজিনা পুরি বানার জন্য এই যে ময়দা তো আমি দুপুরে মাখায় রাখছিলাম, কারণ এইসব কাজ না এই আপনার মনে করেন যে মাগরিবের পরে করলে না দেরি হয়ে যায়, 8টা 9টা বেজা জায়গা। আর বারবার ঘামতে ভাল লাগে, বারবার নোংরা হয়ে যায়, ঘাইমা যায়, মাংস ধরলেও তো হাতে একটা গন্ধ আসে, তাই না? পেঁয়াজ ধরলে একটা গন্ধ আসে। তো ওই কারণে আপনার কাজও সহজ হইল আমার, আবার আমি নিজেও ফ্রেশ থাকলাম। জাস্ট আপনার মনে করেন যে মাগরিবের পরে আমি বের করলাম, তেলের মধ্যে ভাজলাম, হয়ে গেল। তো এরকম করে আপনারা মনে করেন যে রাইখা দিবেন, বাসায় নিজেরাও খাবেন। আবার ধরেন মেহমান আসলো, সেম আমি এরকম করি, যদি শুনি যে মেহমান আসবে কালকে বিকালের মেহমান আর কি, তখন আমি এগুলো কইরা কইরা রাইখা দিই, মেহমান আসলে আমি বের করা ঝটপট ভাইজা দিই। আর এটা আপনার মনে করেন যে আমি সম্পূর্ণ আমার স্টাইলে বানাইছি, হ্যাঁ, আমার ঝটপট কুকিং স্টাইলে। যেমন ধরেন আপনার ছোটোবেলার থেকে আমি খাই আসছি হোটেলেরটা, কিন্তু আপনার হোটেলে কি দিল না দিল, হ্যাঁ, কি মশলাপাতি দিল, এত কিছু মানে আমার মানে বোঝার দরকার নাই। আমি শুধু আমার স্টাইল নিয়ে আমি বানায় নিছি এই আর কি। খাইতে কিন্তু ওদের মানে হোটেলের কিনাটার থেকেও হ্যাঁ অনেক মজা, অনেক মজা। আর হোটেলের কিনারটা আপনার মাংস আসলে আদৌ দেয় কিনা এটাও সন্দেহ আছে, হ্যাঁ, কারণ গরুর মাংস তো আপনার 800 টাকা কেজি, তো আমার কাছে সন্দেহই লাগে দেয় কি না। আর বাসায় দেখেন আমরা অনেকগুলা গরুর মাংস দিছি, দিয়া জিনিসটা বানাইলাম, তো মজা তো অবশ্যই হবে, যেহেতু গরুর মাংস পড়ছে ডালটার ভিতরে। আর এই খাবারটা আপনি চাইলে গরুর মাংস অনেক দাম, আপনি চিকেন দিয়েও করতে পারেন। যে ছেলে মেয়েদের টিফিনে ঝটপট বানায় সব কিছু মশলাপাতি মাইখা মুখা রাইখা দিলেন, হ্যাঁ, তো বাচ্চাদের টিফিনে সকালবেলায় বের করে আপনি একটা পারোটা বা একটা রুটি বানায় দিলেন, তার সাথে আপনার এটা ভাইজা দিলেন, টিফিন হয়ে জায়গা। তো মনে করেন যে এখন পুরিগুলা তানজিনা কিন্তু নিচে বসে আমারে বানায় দিতাছে, আর আমি একটা একটা করে ভাইজা নিতাছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এত মজা হয়েছে আর অনেকগুলা পুরি হয়েছে। বাইরের থেকে কিনে আনলাম, আমি বললাম না এখানে আপনি যে দেখেন এই একটা ট্রে ভরা টিকা, এতগুলো একটা বোল আপনার পুরি 500 টাকা আপনার লাগবেই। আর এখানে যে তানজিনা একটা সালাদ বানাইছে, সালাদটা আমি দেখাইতে পারি নাই, আমি পুরি বানাতে বিজি ছিলাম। তো অনেক কিছু দিছে, ধনিয়ার গুঁড়া, তারপর জিরার গুঁড়া, টমেটো সস, লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ, শসা। এত মজা হয়েছে সালাদটা দিয়া খাইতে, কি আর বলবো, অনেক মজা হয়েছে। তো বরাবরের মতন আমরা মানুষ চারজন, চারজনের জন্য আমি সমানভাবে সুন্দরভাবে সবাইরে ভাগ করে দিলাম। আমিও এখন বিসমিল্লাহ করে খাবো। কি বলবো, অনেক মজা। আর আজকে খাইতে খাইতে আমি ভিডিওটা এখানে শেষ করব। আর একটা কথা, কালকে রাত্রে আমাদের মহল্লায় 25 থেকে 30 জন ডাকাত ঢুকছিল। মহল্লার সবাই বের হয়ে গেছিলো লাঠি সোটা নিয়ে। তো অনেক আতঙ্কের মধ্যে ছিলাম আমরা, থমথমে অবস্থা হয়েছিল, সেনাবাহিনীর গাড়ি চলে এসে পড়ছিল। তো আপনারা আপনাদের এলাকা মহল্লা যেখানেই আপনারা থাকেন সাবধানে থাকবেন আর পাহারা দেওয়ার চেষ্টা করবেন। আর আমি আজকে বিদায় নিয়ে নেই। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, কেমন?